আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? তো কি অবস্থা ভাই আজকের বাজারে?
আজকের বাজার ভাই সকালে ছিল তিরিশ একত্রিশ, এখন তিরিশ থেকে তেত্রিশটা বাজার।
হুম, আর একটু বাড়তে পারে, বাড়তে পারে।
আগামীকালে আর একটু বাড়তে পারে, আর একটু বাড়তে পারে, এক একটা বাড়তে পারে। দেশে দেশের বাজার আজকে বাজার গেছে এগারোশো থেকে সাড়ে বারোশো আজকে প্রতিটা হাটে গ্রামগঞ্জে এগারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা প্রতি চল্লিশ কেজি গেছে, অর্থাৎ এক মন।
আমরা আজকে হুম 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 এই অবস্থা। তো আমরা দেখতেছি আস্তে আস্তে একটু একটু বাড়তেছে দাম।
এই অবস্থা। তো আমি তো বলছি এর আগের ভিডিওতে আমি বলছি আপনাকে যে দেখেন বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে পিস আঠারোশো থেকে দুই হাজার হইতে পারে।
হুম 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 হুম
তো ইতিমধ্যে আবার ভারতের শুল্কটা কিন্তু পার্সেন্ট কমা দিচ্ছে, আপনি হয়তো শুনছেন।
হুম
এই কারণে এই বাজারটা একটু আবার স্থগিত হতে পারে। আর তা না হলে পারে বাজারটা যদি শুল্ক কমায়ও, এলসির তো দাম বেশি, এই জন্য শুল্কটা কমা দিচ্ছে। যদি কমা দেয়ও তাও মনে হয় পিসের দাম আঠারোশো দুই হাজার হয়ে যাবে ভাই।
হুম তো বা ইন্ডিয়া থেকে কি পেঁয়াজ আসবে, আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ, পেঁয়াজ আসার সম্ভাবনা এখন কমা দিচ্ছে, পেঁয়াজ আসতে পারে দুই এক মাস বাদে, এক দেড় মাস বাদে। তো কিছু পেঁয়াজ আজকে দেখলাম গাড়িখানে পিস ঢুকছে, এখন এটা তো মনে করেন পঞ্চাশ বাউন্ন টাকা বিক্রি হচ্ছে, কিন্তু পাবলিক এটা কিনবে না, পাবলিক এই দেশি বীজ কিনবে, দেশি বীজ কিনবে।
হুম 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 দেশি পেঁয়াজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত করে দিচ্ছেন আজকে?
এটা আজকে ভাই বেচতেছি তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তেত্রিশ।
এটা কোথার? এটা
এটা আমার এই মালটা হলো গিয়ে মধু মধুপুর।
মধুপুরের মাগুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনাপুর না না মাগুর না, সোনাপুর, মধুপুর, বোয়ালমারি এদিক, মধুখালী, মধুখালী, মধুখালী।
আচ্ছা আচ্ছা, ওই যে ফরিদপুরের ভিতরে মধুখালীর পেঁয়াজ। আচ্ছা, তো এখন কাস্টমারের চাপ কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাস্টমারের চাপ বর্তমান এর আগে একটু ভালো ছিল, বারোটা একটু ভালোই ছিল। এখন লাঞ্চের টাইম, যাকে একটু কাস্টমার কম, আবার আসরের আজানের পর দু এক ঘন্টা কাস্টমার হতে পারে।
হুম, বিকালে, বিকালের দিকে হইতে পারে।
হ্যাঁ, বিকালে
যাই হোক, এখন সামনে কৃষক ভাইরাও তো আসে আপনাদের দোকানে।
রোজার দিন তো কৃষক বাইরে অনেকে এসে কান্নাকাটি করে যে ভাই পিসটা নিম্নে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাজার হলে আমরা বাঁচতাম। তা আমিও সরকারের কাছে আবেদন করি পিসটার জন্য পঞ্চাশ থেকে ষাট টাকা দর বাঁধিয়ে দেওয়া হোক, যাতে কৃষক একটু লাভবান হয়।
হুম হুম
আর আমার দোকানের নাম মিসার আহসান ট্রেডার, শ্যামবাজার অগ্রণী ব্যাংকের সামনে।
হুম
আমি আকাশ ভাই।
হুম
Contact number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। যে কোনো প্রান্ত থেকে ফোন দিলে আমি ফোনটা রিসিভ করব এবং আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আবার আবার একটু আস্তে আস্তে বইলা দেন।
হ্যাঁ, zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে নক করলে আমাকে পাওয়া যাবে।
আর হুম হুম
অগ্রণী ব্যাংকের সামনে, দোকান নাম মেসার্স আহসান ট্রেডার্স।
হুম
যে বাংলাদেশের যে প্রান্তেতে যে রাষ্ট্রেতে ফোন দেখ ব্যবসা করার জন্য আমি ফোনটা রিসিভ করব।
ঠিক আছে ভাই। তো আশা করা যায় এখন সামনে কৃষকরা কিছু দাম পাবে।
হ্যাঁ, আশা মানে আমি পুরো আশা করি পি যারা কৃষক ভাই বা রাখি যারা রাখে তারা যেন মনে কোনো চিন্তা ভাবনা না করে পিস একদিনকের জন্য হলে ষাট থেকে সত্তরটা বাজার দুই হাজার পঁচিশ সনে হবেই, কিন্তু সেঞ্চুরি হবে না ভাই, সেঞ্চুরি এবার হবে না, কিন্তু ষাট থেকে সত্তর বাজার হবে, হবে যদি একদিনকের জন্য হয়।
হুম সেঞ্চুরি হবে না তাই না? যেহেতু আমাদের সরকার পরিবর্তন হয়েছে, এরা কখনোই চাবে না যে একশো টাকা হোক।
হ্যাঁ, না একশো টাকা হবে না ভাই, এবার হবে না, আমি আগেই বলে দিলাম একশো টাকা এবার হবে না, ওই ষাট থেকে সত্তরটাই হবে।
হুম তাই।
তবে গৃহস্থ ভাই কোনো চিন্তা করবেন না আপনারা ভাইয়েরা, আপনারা পেঁয়াজটা ধৈর্য সহকারে চাতাল করে রেখে দেন।
হুম
যদি দুই হাজার বাইশশো টাকা মন বৈশাখের শেষ সপ্তাহ এবং জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহ, এর মধ্যে আঠারোশো দুই হাজার হবে।
হুম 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 হুম
বৈশাখের শেষ সপ্তাহ, জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহ, এই চোদ্দ দিনের মধ্যেই পিস আঠারোশো দুই হাজার হবে, আপনারা কোনো টেনশন নেবেন না।
হুম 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 হুম
যার ঠেয়া আছে দুই চার মন বেচেন আর রেখে দেন, ওই জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বিক্রি করবেন।
হুম হুম এই অবস্থা।
এই অবস্থা।
তো সামনে কিছুটা বাড়বে দাম।
অবশ্যই বাড়বে, অবশ্যই।
তা কৃষক ভাইদের কি লাভ হয়?
না লস হচ্ছে ভাই, আমি তো বললামই পঞ্চাশ থেকে ষাট টাকা বাজার হলেই ক্যাশটা করতে পারি লাভবান হতো।
হুম লাভবান হইতে পারে।
সেই পদক্ষেপ সরকার নিতে হবে, নইলে কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয় দুই হাজার ছাব্বিশ সনে কিন্তু পেঁয়াজ লাগাবে না।
হুম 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 হুম
তখন দুই হাজার ছাব্বিশ সনে পেঁয়াজ সংকট হলে পারে সেই দুই হাজার নয় সালের মতন আড়াইশো টাকা কেজি পিস কিনতে হবে, আমরা কান্নাকাটি করেও সারা পাবো না।
হুম হুম হুম
সেই জন্য আগেই পদক্ষেপ নিতে হবে, সার বীজ এভরিথিং জিনিসের মূল্য কমাতে হবে, যাতে কৃষক লাভবান হয় বা পেঁয়াজটা দুই হাজার ছাব্বিশ সনে বেশি ফলনশীল জন্মানোর জন্য চেষ্টা করে, সার তিন বস্তা যায় চার বস্তা খেতে দিলে পারে বীজ একটু ভালো হবে।
হুম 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 তো ঠিক আছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো সামনে আবার কথা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে পেঁয়াজের দাম কিন্তু ধীরে ধীরে বাড়তেছে। তো যেখানে সাতাইশ টাকা ছিল দুই দিন আগে, আজকের বাজারে কিন্তু পেঁয়াজ বিক্রি হইতেছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা আজকে। আগের চেয়ে কিন্তু দাম কিছুটা বেশি আজকে। তো সামনে বত্রিশ থেকে আচ্ছা আচ্ছা, তো এরকমের হচ্ছে আজকের বাজার।
একত্রিশে তেত্রিশ, একত্রিশে তেত্রিশ
তো সামনে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে পেঁয়াজের। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন।
কি নেবেন আসেন?
তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।